আসসালামু আলাইকুম, SaRdaR AgrO krishiতে আপনাদের স্বাগত। আজকে আমরা চলে আসলাম পানের বরে। দেখেন কত সুন্দর পান, পানের ব্যবসা এত সুন্দর একটা বরের ব্যবসা, যে করে সে বোঝে, এছাড়া অন্য কেউ বোঝে না। যেদিকে তাকাবেন সেদিকেই পান, পান আর পান, পান আর পান। দেখেন কত সুন্দর পান হয়েছে বরে। এদিকে তাকাইলেও পান, এদিকে তাকাইলেও পান, সব দিকেই পান, একরকমই সব, দ্বিতীয় রকম কোনো কিছু বোঝা যায় না, সব চেহারা একরকমই। এদিকে দিলেও একরকম, এদিকে দিলেও একরকম। SaRdaR AgrO krishi নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন, বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আর ভিডিও স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখেন কত বড় বড় পান হয়েছে। পান এগুলা বেশিরভাগই খিলি পান হয়। এই দেখেন, পান এত সুন্দর একটা, এটা মহা ঔষধও বলা যায়। শুধু খাইলে এটা ওষুধের কাম করে। আর খড়, চুন, সুপারি, জর্দা এগুলা দিয়ে খাইলে এটা একটা নেশা জাতীয় হয়, যে যেরকম খায়। কিন্তু এটা সুপারি টুপারি ছাড়া খাইলে অনেক উপকার মানুষের শরীরের জন্য। পানের ব্যবসাটা হিউজ ব্যবসা, একবার বর করলে আল্লাহর রহমতে অনেক দিন বিক্রি করা যায়। দেখেন যেদিকে তাকাবেন ওদিকেই পান আর পান, পান আর পান। দেখছেন, এখানে আজকে আপনাদের গুনে দেখাবো কয়টা বর আছে। এই সাইড ওই সাইড মিলিয়ে একদিকে গুনবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। এক একটা লাইনে এক এক কান্দি বলা হয়। এই একটা লাইন, এই একটা লাইন, 2 3 4 5 6 7 8 9 10, 11, 12, 13, 14, 15, 16, 17, এই 17 তো 4 পাশে 5 পাশে 17, প্রায় 100-র উপরে আছে। যাই হোক, পানের ব্যবসা হিউজ ব্যবসা, এটা চাইলে আপনারা করতে পারেন। আর আপনারা যদি আমাদের কাছ থেকে লতা সংগ্রহ করতে চান, লতা সংগ্রহ করতে পারেন, যার দরকার। SaRdaR AgrO-র ফেসবুক ইউটিউবে ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা পানের লতা নিতে পারবেন। দেখেন কত সুন্দর পান হয়েছে, হিউজ পান। দেখছেন ভিউয়ার্স, পান আর পান, পান আর পান। একটু ভালো করে আপনাদের দেখাই। দেখেন কত সুন্দর পান, যেদিকে তাকাবেন ওদিকেই পান, বিশাল বড় বড় পান। এবার পানগুলো খুব সুন্দর হয়েছে। এদিকে যত দূর, এদিকে ওই যত দূর, ওই দেখাইতেছে, ওই যে ট্যাঙ্কি, চারি সাইডে ট্যাঙ্কির বেড়া থাকে, উপরেও ট্যাঙ্কির বেড়া থাকে, সন থাকে, সব মিলিয়ে ঝিলিয়ে। আর এগুলো এসে বাঁশের কাঠি, বাঁশ দিয়ে ফাইরা ফাইরা কাঠি বানাইতে হয়। আর এই যে বাঁশ খাড়া করে দিতে হয়, আবার বাঁশ ঝুলিয়েও দিতে হয়। অনেক রকমের বাঁশ লাগে বর বানাইতে। আর উপরের জন্য বেস্ট হয়েছে বন সন এগুলা। কিন্তু যাদের বন খুব সংগ্রহ করতে পারে না, তারা এসে টেঙ্গি মিং পাটখড়ি মাটখড়ি দেয় এই হিসেবে। আর আপনাদের কাছে একটা অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওতে কোনো জায়গায় ভুল টুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা কেমন প্রকারের ভিডিও চান ওটাই কমেন্টসে জানাবেন, আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।